আমাদের শিক্ষা সংক্রান্ত তার সঙ্গে দুটা বিষয় নিয়ে আমরা আন্দোলনে যাচ্ছি, শিক্ষা, স্বাস্থ্য এবং আইন শৃঙ্খলা। আমাদের ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, আমি যা শুরুতে বলতে চাই যে আমাদের রাজ্যে একটা কম শিক্ষিত মুখ্যমন্ত্রী থেকে বিজেপির একটা উচ্চশিক্ষিত মুখ্যমন্ত্রী আনা হয়েছে, প্যাকেট বদল হয়েছে। একটা জোকার মুখ্যমন্ত্রী থেকে একজন প্রফেসর ডাক্তার মুখ্যমন্ত্রী মানুষের সামনে হাজির করা হয়েছে। আমরা দেখছি এই যখন মুখ্যমন্ত্রীর এই গুণগত পরিবর্তন বড় করে প্রচার করা হচ্ছে, তখন এই প্রফেসর ডাক্তার মানিক সাহা যখন মুখ্যমন্ত্রী হলেন, তার দুই আড়াই বছরের মধ্যে স্বাস্থ্যক্ষেত্রের অবস্থা সবচেয়ে বেশি বেহাল অবস্থা। হাসপাতালে গেলে ওষুধ নেই, হাসপাতালে গেলে রক্ত নেই, হাসপাতালে গেলে অক্সিজেনের অভাবে গত কয়েক মাস আগে একজন মারা গেছেন। ডায়ালিসিস যারা করতে যাচ্ছেন, ডায়ালিসিসের জল নেই, প্রায়ই জল থাকে না। এই লোকসভা নির্বাচনের আগে ঘটা করে ডাকডুল পিটিয়ে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য বিমার ব্যাপক উদযাপন করেছেন, ঘরে ঘরে পৌঁছে দিচ্ছেন। আমরা দেখছি এই স্বাস্থ্য বিমার সুযোগ রাজ্যের কেউ পাচ্ছেন না। মানে উচ্চশিক্ষিত একজন মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে উচ্চ মাপের প্রতারণা করা যায়, আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী তা আমাদের করে দেখাচ্ছেন। টিবি রোগীর ওষুধ, যে ওষুধ গভর্নমেন্ট সাপ্লাই করে হাসপাতালের মধ্য দিয়ে এক মাসের ওষুধ তাদের হাতে তুলে দেওয়া হয়। গত বেশ কয়েক মাস যাবৎ এই সংকট চলছে মারাত্মক, এবং এরকম অবস্থা চলছে যে হসপিটালে যারা কর্মরত স্বাস্থ্যকর্মী তারা কেউ তার বিরুদ্ধে মুখ খুলতে চাইছেন না, তারা বাইরে কেউ বলছেন না। আমরা অনেকভাবেই স্বাস্থ্যকর্মী নানা হাসপাতালে জানার চেষ্টা করছি, তারা কেউ আমাদের সঙ্গে মুখ খুলেননি। কিন্তু আমরা যখন টিবি রোগে আক্রান্ত তাদের পরিবারের সঙ্গে নানাভাবে যোগাযোগ করার চেষ্টা করেছি, তখন আমরা জানতে পারলাম যে এই প্রথম আমাদের রাজ্যে টিবি রোগে আক্রান্ত রোগীদের ওষুধের সংকট চলছে, তারা ঠিকভাবে ওষুধ পাচ্ছেন না। কোনো কোনো সময় সাত দিন, তিন দিন, পাঁচ দিনের ওষুধ প্যাকেট করে কাগজে করে তাদের বাড়িতে ওষুধ দেওয়া হচ্ছে। এই এই ওষুধের সংকট চলছে। স্বাস্থ্য বিমা অচল, ব্লাড ব্যাংকগুলো রক্ত স্বল্পতায় ভুগছে। কমরেড সন্দীপন সবচেয়ে বেশি উদাহরণ যে আমাদের ছাত্র যুবদের রক্তদান শিবির আক্রান্ত হয়েছেন, মামলা হয়েছে, একাধিক ছাত্র যুব আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, রক্তদান শিবির করা যাবে না তাদের নেতৃত্বে। তখন শ্রদ্ধেয় মানিক সাহা হচ্ছেন বিজেপির রাজ্য সভাপতি আর বিপ্লব কুমার দেব হচ্ছেন মুখ্যমন্ত্রী। ধারাবাহিক আক্রমণ, এই আক্রমণের ফল কি আজকে? রক্ত সংকট, বিরোধীরা ঘর থেকে বেরোতে পারছেন না। মানুষ ডায়ালিসিস রোগীরা হাসপাতালে গেলে ডায়ালিসিসের জলের জন্য সকালে যাচ্ছেন, সন্ধ্যায় ফিরছেন কাতরাতে কাতরাতে, তার ডায়ালিসিস হচ্ছে না। কখন? যখন ডক্টর প্রফেসর মানিক সাহা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী। আমরা দেখছি আমাদের রাজ্যের বেহাল পরিষেবা, জিবি হসপিটাল থেকে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, আইজিএম, সব জায়গায় ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মী তিনোটার সংকট।
যারা আছেন তারা পরিষেবা দিয়ে কুলিয়ে উঠতে পারছেন না, কারণ তারাও মানুষ। যে ডাক্তাররা, নার্সরা, স্বাস্থ্যকর্মীরা আছেন সীমিত সংখ্যক, তারা কুলিয়ে উঠতে পারছেন না পরিষেবা দিয়ে। কিন্তু তার বাইরে হাজার হাজার নার্স, ডাক্তার, স্বাস্থ্যকর্মী বেকার হয়ে রাজ্যে হন্য হয়ে ঘুরছেন, কোনো নিয়োগ নেই। হাসপাতাল, প্রতিটা হাসপাতালে এই সংকট তৈরি হচ্ছে। এই সংকট রেখে স্বাস্থ্য পরিষেবা ডক্টর মানিক সাহা কী করে দিবেন আমরা জানি না, কিন্তু আমরা মনে করি এটা মানুষের সঙ্গে প্রতিদিন প্রতারণা করছেন। এই হচ্ছে আমাদের রাজ্যের স্বাস্থ্যের অবস্থা। আমাদের রাজ্যের আইন শৃঙ্খলা আমরা দেখেছি পত্রপত্রিকায়, রাতের বেলা কি করে বিজেপির পতাকা হাতে নিয়ে যারা এই রাহাজানি করে, ছিনতাই করে, চুরি করেন, তারা কিভাবে মানুষকে আটকে ছিনতাই করছেন, প্রকাশ্য ভিডিও পর্যন্ত বেরিয়েছে। আমরা দেখছি প্রকাশ্যে গুলি করে হত্যা করায় তার দিনের পর দিন কেটে যাচ্ছেন, আসামি গ্রেপ্তার হচ্ছেন না। আমরা দেখছি এনআইএ আমাদের রাজ্য ঘুমিয়ে থাকে, রাজ্যের পুলিশ রাজ্যের সমস্ত গোয়েন্দা সংস্থাকে ঘুমিয়ে রেখে এনআইএ আমাদের রাজ্যে এসে মানব পাচারকারী একের পর এক পান্ডা আমাদের রাজ্য থেকে তুলে নিয়ে যাচ্ছেন। এবং কোনো কোনো পান্ডার ছবি, মানব পাচারকারী যে পান্ডারা গ্রেপ্তার হচ্ছেন তাদের কারুর কারুর ছবি বর্তমান প্রাক্তন মুখ্যমন্ত্রীর ছবি সঙ্গে ছবি আছেন, সেলফি আছেন, বর্তমান বিজেপির সভাপতির সঙ্গে সেলফি আছেন, মানব পাচারকারী গ্রেপ্তার হচ্ছেন। নেশাই পরিকল্পিতভাবে গোটা রাজ্যটাকে ডুবিয়ে দেওয়া হচ্ছে। সরকারিভাবে প্রতিটা ছোট বড় বাজারে মদের দোকানে লাইসেন্স হচ্ছে, আর এলাকার মাতব্বররা তারা এলাকার গলিতে গলিতে নেশার সাম্রাজ্য বিস্তার করে রেখেছেন। যুবতী মহিলাদের উপর ভয়ঙ্কর রকমভাবে আক্রমণ বাড়ছে। চুরি ছিনতাই যেন আমাদের রাজ্যের একটা অলঙ্কারে পরিণত হয়েছে। বিদেশি পর্যটকরা এসে চুরি ছিনতাইয়ের দ্বারা ছিনতাইয়ের শিকার হচ্ছেন। তারা বলছেন আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদের সব ছিনিয়ে নিয়ে গেছেন। এরকম অবস্থায় গোটা রাজ্যের আইন শৃঙ্খলা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে, সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। এক নেশা কারবারি, মাফিয়া আর সমাজদ্রোহী তারা গোটা রাজ্যটা দাপিয়ে বেড়াচ্ছে। কোনো লাগাম এই স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী যিনি বর্তমান মুখ্যমন্ত্রী কোনো লাগাম টানতে পারছেন না। আমরা তাই দেখছি। শুধুমাত্র তা না, উন্নয়নের আমরা দেখছি যুব বেকারের কর্মসংস্থানের প্রশ্নে সম্পূর্ণভাবে ব্যর্থ। পিআই, এর আগে তো এই সুশান্ত চৌধুরী আর রতনলাল নাথ দুই মন্ত্রী এক টানা করে পালা করে সাংবাদিক সম্মেলন করতেন, একজন বাংলাতে আর একজন ইংরেজিতে। আর মানুষ মনে করতেন এত শূন্য পদ পূরণ হচ্ছে, ইংরেজিতে একজন করে বলতেন আর একজন বাংলাতে পরের দিন বলতেন। পিআইএ নিয়োগের জন্য আমার ধারণা পঞ্চাশ থেকে ষাটটা প্রেস মিট আমাদের রাজ্যের মানে মহাকরণে বসে রাজ্যের মন্ত্রীরা বলছেন কালকে পরশু এই সেই পিআই নিয়োগ হবে। এখন পর্যন্ত একজন পিআই নিয়োগ নেই। ইঞ্জিনিয়ার নিয়োগ লাস্ট দুই হাজার ষোলো সালে হয়েছিল। দুই হাজার ষোলো সালের পর দুই হাজার চব্বিশ সাল, এই বিশাল সময়ের মধ্যে রাজ্যে একজন ইঞ্জিনিয়ার নিয়োগ হয়নি। এবং তারা এরকমভাবে নোটিফিকেশন করেন, পরীক্ষা নেই যেন তা মামলা হয়, তারপর নোটিফিকেশন বাতিল হয়। ইঞ্জিনিয়ার নিয়োগের ক্ষেত্রে বারবার তা করছেন। আমরা দেখছি জেআরবিটি নিয়োগের প্রশ্নে গোটা করে মন্ত্রীরা বহিরাজ্যের নিয়োগের যারা পাবেন তাদেরকে দেওয়ার জন্য গোটা করে কয়েকটা করেছেন, তারপর জেআরবিটির বাকি যেখানে নিয়োগ হয়নি সেই নিয়োগটা সম্পূর্ণভাবে আটকে রেখেছেন। জিআরএস এর দুই হাজার উনিশ সালের আগস্ট মাসের আট তারিখ নোটিফিকেশন জারি করেছেন, দুই হাজার উনিশ সালের আগস্ট মাসের আট তারিখ, আজ হচ্ছেন মে মাসের, মে মাস চলছে দুই হাজার চব্বিশে। এই দীর্ঘ সময় উনিশশো বাষট্টিটা পোস্ট, এক হাজার নয়শো বাষট্টিটা পোস্টের জন্য ইন্টারভিউ নেওয়া হয়। লক্ষাধিক ছেলে মেয়ে নিজের পকেটের টাকা দিয়ে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দিয়েছেন, এডমিটটা তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে। একজন জিআরএস এর এখন পর্যন্ত নিয়োগ হয়নি। এই যে চলছে বেকারদের নিয়োগ বন্ধ, শিক্ষাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, স্বাস্থ্যকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হচ্ছে, আইন শৃঙ্খলা তলানিতে। আমাদের বক্তব্য হচ্ছে এই যে মেধাকে বিনষ্ট করে দিয়ে নতুন প্রজন্মকে নেশায় ডুবিয়ে দিয়ে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র করছেন, এর বিরুদ্ধে আমরা চারটি বামপন্থী ছাত্র যুব সংগঠনের সমস্ত অংশে মানুষের কাছে আহ্বান হচ্ছে আমাদের পক্ষ থেকে যে বেরিয়ে আসুন, এগিয়ে আসুন। রাজ্য, সমাজ, আমাদের মেধা, আমাদের মনন, এই সবটাকে ধ্বংস করে দেওয়ার এক গভীর ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদেরকে বেরিয়ে আসতে হবে, লড়াইয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের এগিয়ে আসতে হবে। আমাদের রাজ্যটাকে, আমাদের শিক্ষাটাকে, আমাদের মেধাকে আমাদের বাঁচানোর জন্য এই লড়াই আমরা করছি, এই লড়াই আপনাদের এগিয়ে আসতে হবে। তার পাশাপাশি আমরা জানতে চাই, এই যে ছাত্র আন্দোলনের নেতারা বললেন শিক্ষার এই হাল, আমাদের নিয়োগ বেকাররা পাচ্ছেন না, সম্পূর্ণ বন্ধ, মানে চিকিৎসক যখন মুখ্যমন্ত্রী তখন যখন স্বাস্থ্যেরই অবস্থা, মানে অক্সিজেন, ঔষধ, জল, রক্ত কোনো কিছুই হাসপাতালে নেই, চিকিৎসক নেই, ডাক্তার নেই, এই যখন হাল, আইন শৃঙ্খলা যখন সম্পূর্ণ তলানিতে, এই অবস্থায় দাঁড়িয়ে আমাদের জিজ্ঞেস হচ্ছে, যেহেতু তিনি বিজেপি প্রচার করছেন উচ্চশিক্ষিত, হ্যাঁ উচ্চশিক্ষিত একজন ডাক্তার মুখ্যমন্ত্রী, এই জায়গায় দাঁড়িয়ে এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী, তিনি কি মুখ্যমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করবেন? আমাদের জিজ্ঞেস হচ্ছে, যদি নাই করেন তিনি কি দায়িত্ব নিয়ে এই ব্যর্থতাকে আরও বেশি সম্প্রসারিত করে রাজ্যটাকে শেষ করে দেওয়ার জন্য দায়িত্ব নিয়েছেন?